নবদ্বীপ রাসযাত্রায় এই বছর নজরে পড়ল একদমই অন্যরকম জিনিস, যেমন ভূতের তাণ্ডব। এই রাসযাত্রাকে কেন্দ্র করে নবদ্বীপ ধাম স্টেশন এবং লোকাল ট্রেনের অবস্থা কী ছিল জানলে রীতিমতো অবাক হবেন। এবং আপনাদের সামনে তুলে ধরবো নবদ্বীপের রাস্তার পরিস্থিতি। আজকে হচ্ছে বিসর্জনের শোভাযাত্রা, অর্থাৎ এই বছর রাসযাত্রার শেষ দিন। আর শেষ দিনও কিন্তু মানুষের উপচে পড়া ভিড় নজরে পড়ল।
কোনো মণ্ডপের মধ্যে ঝাড়বাতি নেই, এখানে কিন্তু দেখা যাচ্ছে সম্পূর্ণ লাইটিং এর সাথে কিন্তু শাখা পলা দিয়ে এরকম একটা সুন্দর ভাবনা কিন্তু সৃষ্টি করা হয়েছে। আর এই অংশে দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের প্রদীপ দিয়ে কিন্তু সাজানো হয়েছে, দেখছেন।
এই বছর নবদ্বীপ রাসযাত্রার বিশেষ কিছু সেরা মণ্ডপ এবং প্রতিমা, এবং আপনাদের সামনে সরাসরি তুলে ধরবো রাতে নবদ্বীপের রাস্তার পরিস্থিতি। সরাসরি আপনারা দেখতে চলেছেন আজকে Jajabor TV এই প্রতিবেদনে, যেখানে দেখবেন নবদ্বীপের এই রাসযাত্রার বিশেষ শোভাযাত্রার প্রস্তুতি পর্ব।
এই যে ডিজাইনগুলো দেখছেন সম্পূর্ণ কিন্তু মাটি দিয়ে করে তারপর কিন্তু রং করা হয়েছে। একদমই অন্যরকম থিমের ওপর, অন্যরকম ভাবনার ওপর কিন্তু একটা সুন্দর সুবিশাল এই মণ্ডপটি করা হয়েছে।
রীতিমতো দুপুর থেকে কিন্তু মানুষের রাস্তার দুপাশে লাইন দিয়ে বসে গেছেন। এছাড়াও আজকে রাসযাত্রার শেষ দিনও দেখা গেল এক একটি মণ্ডপে দীর্ঘ লাইন, কারণ প্রত্যেকটি মণ্ডপে যে এবছর বিশেষ কিছু থিম করা হয়েছে যেটি প্রত্যেক মানুষের জন্য আকর্ষণীয় হচ্ছে। যেমন এই মণ্ডপে আপনারা দেখতে পাবেন সম্পূর্ণ ভুতুড়ে একটি স্টেশন, যেখানে টিকিট কাউন্টার থেকে শুরু করে ট্রেনের ভেতরেও কিন্তু বিভিন্ন ভূত পেতনির দেখা পাবেন। শেষ দিনে নবদ্বীপ রাসের পরিস্থিতি আজকে দেখাতে চলেছি আমাদের Jajabor TV এই প্রতিবেদনে। এই রাসযাত্রাকে কেন্দ্র করে নবদ্বীপ ধাম স্টেশনে বহু মানুষের আগমন হয়, আর আপনাদের সামনে তুলে ধরছি সেই পরিস্থিতি। আপনারা দেখতে পাচ্ছেন প্ল্যাটফর্মে রীতিমতো জনপ্লাবন বয়ে যাচ্ছে। এখন আপনাদের সামনে তুলে ধরবো প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে সর্বপ্রথম এই মণ্ডপটি। যেহেতু আজকে রাসের শেষ দিন এই বছরে, সেহেতু মণ্ডপটা কিছুটা ফাঁকা। তবে এর মধ্যে আপনাদের সামনে তুলে ধরবো এই মণ্ডপের বাইরে এবং ভেতরের চিত্র। এবং এই মণ্ডপের ভেতরে কিন্তু দেখা গেল এরকম সুন্দর একটি মাতৃ প্রতিমা। সর্বপ্রথম এখান থেকে আমরা শুরু করছি এই বছর রাসযাত্রার শেষ দিনের বিশেষ প্রতিবেদন। রাস উপলক্ষে এই বছর নবদ্বীপের বেশিরভাগ জায়গায় মা কালীর দর্শন পাওয়া গেল।
নবদ্বীপে হচ্ছে রাসযাত্রার শোভাযাত্রা বেরোবে, অর্থাৎ প্রসেশন। আর ইতিমধ্যে আমরা কিন্তু দেখতে পাচ্ছি, দেখুন এই বড় বড় লোহার চাকাওয়ালা এই বিশেষ গাড়িগুলোর মধ্যে কিন্তু এখানে প্রতিমাগুলোকে তুলে ধরা হয়, কারণ এই প্রতিমাগুলোর ওজন কিন্তু অনেকটাই বেশি। আশা করি আপনারা বুঝতে পারছেন কতটা বড় আয়তনে এত বড় সুবিশাল প্রতিমা। আর প্রত্যেকটা মণ্ডপ থেকে কিন্তু প্রতিমাগুলোকে এরকম বড় বড় লোহার চাকা সমেত এই গাড়িগুলোর মাধ্যমে কিন্তু টেনে নিয়ে যাওয়া হবে। এখানে দেখছি শ্রী শ্রী সব শিবা মাতা বেদরা পাড়ার কিন্তু এখানেও কিন্তু প্রতিমা কিন্তু গাড়িতে উঠে গেছে, আপনারা দেখছেন। আমরা দেখতে পাচ্ছি সুবিশাল মা কালীর মূর্তি করা হয়েছে, দেখছেন সুন্দর কিন্তু সুবিশাল মা কালীর প্রতিমা দেখতে পাচ্ছি আমরা।
নবদ্বীপে আরও এক জায়গায় দর্শন পাওয়া গেল মা দুর্গার। এই বছর আরও একবার মা দুর্গার দর্শন হলো নবদ্বীপে। নজরে পড়লো এরকম লাইটিংয়ের ভূতের মালা বদল চলছে। নবদ্বীপের রাসের শেষ দিন আপনাদের সামনে তুলে ধরতে চলেছে একটি সুন্দর সুসজ্জিত মণ্ডপ। এখানে দেখতে পাচ্ছেন রীতিমতো পাট কাঠি এবং বাঁশ দিয়ে কিন্তু এই মণ্ডপটি সাজানো হয়েছে এবং মণ্ডপের ভেতরে নজরে পড়ল পাখির বাসা। এখানে মূলত পাখির জীবন ধারণটাই কিন্তু তুলে ধরা হয়েছে এই মণ্ডপ সজ্জায়। মণ্ডপের ভেতরে মাঝখানে এবং মণ্ডপের ওপরের দিকে পাখির ওপর কিন্তু এই বিশেষ থিমটি করা হয়েছে। মণ্ডপের ভেতরটা কিরকম করেছে চলুন আপনাদের সামনে তুলে ধরছি।
আর মণ্ডপের ভেতরে প্রবেশ করে নজরে পড়ল মণ্ডপের ওপরের অংশে যেখানে ঝাড়বাতি মূলত থাকে, সেখানেও কিন্তু পাখি এবং পাখির বাসা তুলে ধরা হয়েছে। এবং আপনাদের সামনে এই মুহূর্তে তুলে ধরছি এই মণ্ডপের ভেতরে থাকা প্রতিমা। বেশ সুন্দর লাগছে মণ্ডপের উপরের অংশ, যেখানে দেখা যাচ্ছে পাখি এবং পাখির বাসা রয়েছে এবং সম্পূর্ণ মণ্ডপে কিন্তু পাখির কলরবে আওয়াজ শোনা যাচ্ছে। আর এই প্রসেশনটা দেখবার জন্য রাস্তার দুপাশে দুপুর থেকেই মানুষ বসে আছে।
শ্রী শ্রী সিংহ বাহিনী কিন্তু প্রতিমা এগিয়ে আসে, আপনারা দেখছেন এখানে সুবিশাল কিন্তু এই প্রতিমা দেখা যাচ্ছে লোহার গাড়িতে করে, দেখুন লোহার চাকা সমেত এই গাড়িতে করে কিন্তু এগিয়ে নিয়ে যাওয়া হচ্ছে প্রসেশনের দিকে।
আরও একটি প্রতিমা আপনাদের সামনে দর্শন করাচ্ছি, যেটি এখনই এই মুহূর্তে প্রসেশনের উদ্দেশ্যে রওনা দেবে। এখন আপনাদের সামনে তুলে ধরছি এই বছর নবদ্বীপ রাসের এক বিশেষ মণ্ডপ, যেখানে কিন্তু দেখা গেল সম্পূর্ণ ভুতুড়ে ট্রেন এবং ভুতুড়ে স্টেশন। আর আপনাদের সামনে তুলে ধরছি সেই চিত্র। দেখতে পাচ্ছেন রীতিমতো মানুষ কতটা উৎসাহী। এখানে টিকিট কাউন্টার থেকে শুরু করে ট্রেনের ভেতরে কিন্তু বিভিন্ন ধরনের ভূত প্রেত আপনারা দেখতে পাবেন। আর আজকে শেষ দিনও কিন্তু প্রচুর মানুষের উপচে পড়া ভিড় নজরে পড়ল এই মণ্ডপে। তার কারণ এটি কিন্তু ছোট থেকে বয়োজ্যেষ্ঠ প্রত্যেকের জন্য যথেষ্ট জনপ্রিয়। আর ভেতরের অংশ দেখুন, ট্রেনের ভেতরে রীতিমতো ভুতুড়ে আওয়াজ এবং অনেক জায়গায় দেখা গেল এরকম ভূত ওপর থেকে ঝুলছে এবং ট্রেনের কামরার ভেতরে অনেক জায়গায় ভূত বসেও আছে। এরকমই বিশেষ জিনিস কিন্তু দেখা গেল এই বছর এই মণ্ডপ সজ্জায়, যেটি প্রত্যেককে কিন্তু যথেষ্ট আকর্ষণীয় করেছে। আর শেষ দিনেও কিন্তু সেই কারণে প্রচুর মানুষ ভিড় জমিয়েছে এই মণ্ডপটি দেখবার জন্য। তবে আপনাদের বলে দেবো, আগামীকাল অর্থাৎ শুক্রবার পর্যন্ত কিন্তু এই মণ্ডপটি থাকবে। যদি আপনারা মনে করেন তো নবদ্বীপের এই মণ্ডপটি দর্শন করে যেতে পারেন। আর এই হচ্ছে এখানকার প্রতিমা। আরও একটি সুন্দর মা কালীর রূপ নজরে পড়ল এই বছর নবদ্বীপের রাসযাত্রায়। দেখছেন রীতিমতো ঢাক বেজে উঠেছে, তার কারণ কিছুক্ষণের মধ্যেই যে এখানে প্রসেশন বেরোবে। আর আপনাদের সামনে তুলে ধরছি আরও একটি বিশেষ মণ্ডপ। দেখুন কি সুন্দর সুসজ্জিত হয়ে উঠেছে লাইটিংয়ে এই নবদ্বীপের প্রত্যেকটি রাস্তা। আর এখানে দেখা গেল নবদ্বীপের বিশাল এক দীর্ঘ লাইন। বিষয়টা কি বোঝার জন্য আমরা কিছুটা এগিয়ে গিয়েছিলাম এবং সামনে দেখলাম যাদের হাড় দুর্বল আছে তাদের মণ্ডপে প্রবেশ করতে না করা হচ্ছে। তার বিশেষ কারণ হচ্ছে এই মণ্ডপের ভেতরেও রয়েছে বিশেষ এক ভুতুড়ে এক বিশেষ থিম বলা যায়, যেখানে আপনার মণ্ডপের বাইরে থেকে দেখতে পাচ্ছেন একটি ভূত কিন্তু দৃশ্যমান হচ্ছে। আরও এক জায়গায় কিন্তু নজরে পড়ল মা কালীর এরকম রূপ। আপনাদের শুরুতেই বলেছি এই বছর কিন্তু মা কালীর রূপ বিশেষ নজরে পড়ল। আর এখানে দেখছেন সন্ধ্যে থেকেই মানুষের ভিড় জমে গেছে রাস্তার দুপাশে, কারণ আর কিছুক্ষণের মধ্যেই যে প্রসেশন নিয়ে এগিয়ে চলবে এই শোভাযাত্রাটি। আর নবদ্বীপের রাস্তা কিন্তু সম্পূর্ণ রঙিন আলোয় আলোকিত হয়ে উঠেছে।
আর এই যে লাইটিং সজ্জা, এটাও কিন্তু নবদ্বীপের রাস পূর্ণিমায় প্রত্যেক মানুষকে যথেষ্ট আকর্ষণ করে। তবে বিশেষ জিনিস যেটি দেখা গেল, রাত বাড়ার সাথে সাথে রাস্তায় কিন্তু মানুষের ঢল বেড়েই চলেছে। একের পর এক ট্রেন আসছে, মানুষ উপচে পড়া ভিড় প্ল্যাটফর্মে নেমে এগিয়ে চলেছে এই রাস্তা ধরে। কারণ কেউ কেউ শেষবারের মতো এই মণ্ডপগুলি এবং এই মাতৃ প্রতিমাগুলিকে দর্শন করবার জন্য এসেছেন, আবার কেউ বা আজকে এই প্রসেশনটি দেখবার জন্য এসেছেন। আপনাদের সামনে তার বিশেষ চিত্রটা তুলে ধরলাম। আর এখানেও কিন্তু মায়ের এক বেশ সুন্দর রূপ আমাদের ক্যামেরায় ধরা পড়ল। তো এই বছর কি আপনারা নবদ্বীপ রাসযাত্রা এসেছেন অবশ্যই জানাবেন, এবং আমরা আমাদের এ পরবর্তী প্রতিবেদনে নিয়ে আসব এই বছর প্রসেশনের বিশেষ পর্ব। তবে আজকের এই যে শেষ দিন নবদ্বীপের রাসযাত্রায়, তারও কিন্তু ভিড় যথেষ্ট লক্ষণীয় হলো। আপনাদের সামনে তুলে ধরছি, দেখুন প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে কিভাবে মানুষ কাতারে কাতারে এগিয়ে আসছে নবদ্বীপের রাস পূর্ণিমা এই বিশেষ উৎসবটিকে উদযাপন করা এবং সারা রাত ধরে ঘুরে এই বিভিন্ন প্যান্ডেল এবং মূর্তিগুলো দেখা। আর আজকেই যে নবদ্বীপের রাসের শোভাযাত্রাও বেরোতে চলেছে, সেই কারণেই আজকে মানুষের ভিড়টা একটু বেশি নজরে পড়লো। আর এখন আপনাদের সামনে তুলে ধরছি নবদ্বীপের রাস্তা কিভাবে রঙিন সুন্দর এই ধরনের লাইটিংয়ে সেজে উঠেছে। এর আগে আপনাদের সামনে তুলে ধরেছিলাম চন্দননগরের লাইটিংয়ের বিশেষ পর্ব। তবে এই বছর রাসে এসে এই ধরনের বিশেষ সুবিশাল এই নতুন ধরনের ডিজাইনের সমস্ত লাইটিং নবদ্বীপে দেখে যথেষ্ট ভালো লাগলো। আপনাদের কেমন লাগলো এই বছর এই নবদ্বীপের রাসযাত্রা অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। তবে ভিডিওটি এখনও শেষ হয়নি, আপনাদের নিয়ে যেতে চলেছি নবদ্বীপের আরও একটি সুবিশাল মণ্ডপে। দেখতেই পাচ্ছেন এখানে আজকে শেষ দিনও মানুষের কতটা ভিড়, তার কারণ বিশেষত এই মণ্ডপ সজ্জা।
এই মুহূর্তে আমরা এসে পৌঁছেছি নবদ্বীপ মুক্তি সূর্য ক্লাবে। আর এখানে কিন্তু এই বছর রাসে দেখা গেল বিশেষ ধরনের এক মণ্ডপ সজ্জা। এই মণ্ডপ সজ্জাতেই আপনারা আশা করি অনুমান করে বুঝতে পারবেন, হয়তো এক নজর দেখে ভাবেন এটা কাপড় দিয়ে বা বাঁশ দিয়ে তৈরি, কিন্তু এটা একদমই না। এটা কিন্তু সম্পূর্ণ মাটি দিয়ে কিন্তু এই মণ্ডপের বাইরের এই সজ্জা করা হয়েছে। এটা দেখছেন, এই যে ডিজাইনগুলো দেখছেন সম্পূর্ণ কিন্তু মাটি দিয়ে করে তারপর কিন্তু রং করা হয়েছে। একদমই অন্যরকম থিমের ওপর, অন্যরকম ভাবনার ওপর কিন্তু একটা সুন্দর সুবিশাল এই মণ্ডপটি করা হয়েছে। এক নজরে দেখলে মনে হবে এটা একটি সুবিশাল আসলে একটা মন্দির, কিন্তু মন্দির না, এটা রাসের কিন্তু বিশেষ এই বছর এক বিশেষ মণ্ডপ উপস্থাপনা করেছে এখানকার মুক্তি সূর্য ক্লাব কমিটি থেকে। আর এটা দেখবার জন্য আজকে প্রশাসনের দিন আপনাদের দেখাচ্ছি, রীতিমতো কিন্তু মানুষের ভিড় দেখুন, প্রচুর মানুষ কিন্তু ভিড় জমাচ্ছে এখনও। যেহেতু আজকে কিন্তু বাইরে প্রশাসন শুরু হয়ে গেছে, তারও মধ্যে কিন্তু প্রচুর মানুষ এসে পৌঁছচ্ছে এই মণ্ডপটি একবার দেখবার জন্য। মণ্ডপের উপরে অংশে আপনারা যেটা দেখছেন, এখানে কিন্তু সাধারণ অন্যান্য মণ্ডপের মধ্যে ঝাড়বাতি নেই। এখানে কিন্তু দেখা যাচ্ছে সম্পূর্ণ লাইটিংয়ের সাথে কিন্তু শাখা পলা দিয়ে এরকম একটা সুন্দর ভাবনা কিন্তু সৃষ্টি করা হয়েছে। আর মণ্ডপের ভেতরে দেখা গেল এই ধরনের বিশেষ কিছু কিন্তু মূর্তি বানানো হয়েছে, যেটাও কিন্তু সম্পূর্ণ মাটি দিয়ে প্রস্তুত করা। আর এখানেও দেখতে পাচ্ছি কিন্তু মা কালীর এক রূপ বানানো হয়েছে, এটাও কিন্তু মাটি দিয়ে প্রস্তুত সম্পূর্ণ। আর মণ্ডপে প্রবেশ করতে কিন্তু আপনাদের সামনে পড়বে এরকম একটি মায়ের রূপ। আর এই অংশে দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের প্রদীপ দিয়ে কিন্তু সাজানো হয়েছে, দেখছেন।
আর এখানে মাতৃমূর্তিতে দেখা গেল ভারত মাতাকে রাখা হয়েছে এবং আমাদের ভারতীয় সেনাবাহিনী মায়ের সাথে রয়েছে। সম্পূর্ণ মাটির ডিজাইন দিয়ে তৈরি করা এই মণ্ডপটি দেখবার জন্য যথেষ্ট মানুষের ভিড় কিন্তু নজরে পড়ল। এই বছর নবদ্বীপ রাসযাত্রার বিশেষ কিছু সেরা মণ্ডপ এবং লাইটিংগুলো তুলে ধরার চেষ্টা করলাম আমাদের এই ছোট ভিডিওর মাধ্যমে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে আপনার পরিচিতদের কাছে দেখবার সুযোগ করে দেবেন এবং অনুরোধ থাকবে, যদি আপনারা আমাদের Jajabor TV এই চ্যানেলে আজকে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের ফেসবুক পেজটিও ফলো করে রাখবেন, কারণ আমরা সবসময় চেষ্টা করি এরকম সমস্ত ভিডিও সবার আগেই আপনাদের সামনে তুলে ধরবার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।